মানুষ যারা বিবেকবান তারা এই কথা আজকে বলতে বাধ্য হচ্ছে। জামাত ইসলামের নেতা বলেই, ডাক্তার শফিক বলেই কথা বলতে পেরেছে, বাংলাদেশের আর কোন রাজনৈতিক দলের পক্ষে একথা আদৌ বলা সম্ভব? কি বলেন, সম্ভব? যেটা বলা সম্ভব জামাত ইসলামী সে কাজ করে দেখাতে পারবে ইনশাল্লাহ, এটাও সম্ভব। ঠিক না বেঠিক? আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। একটা তথ্য আপনাদেরকে দিতে চাই। দুই হাজার এক থেকে পাঁচ চার দলীয় জোট সরকার, আমাদের দুইজন মন্ত্রী তারা রাষ্ট্রীয় সফর করেন। সফর শেষে তাদের যে খরচের ভাউচার বা খরচের একটা হিসাব, এটা প্রধানমন্ত্রীর কাছে পেশ করেন। তৎকালীন প্রধানমন্ত্রী, এখনো তিনি বেঁচে আছেন, খালেদা জিয়া, আল্লাহ তাআলা তার প্রতি রহম করুন, তাকে সুস্থতা দান করুন। অত্যন্ত দেশপ্রেমিক একজন নেত্রী, আমরা তাকে চরম শ্রদ্ধা করি। তার কাছে পেশ করা হতো, তিনি হাসতেন আর বলতেন, নিজামী সাহেব, আমার মন্ত্রীরা সফর করলে আপনাদের চাইতে দশ গুণ খরচ হয়, আর আপনাদের এত কম খরচ হয় কি করে? তিনি আশ্চর্য হয়ে কথাগুলো বলতেন। আমি আবুল হাশেম তার একটা সাক্ষী। মৌলানা মতিউর রহমান নিজামী কুষ্টিয়ায় সফরে আসলেন। সফরে আসার পরে বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে তিনি একটা আলোচনা সভার আয়োজন করার জন্য বললেন। জেলা প্রশাসন এই আলোচনা সভার ব্যবস্থা করল। জেলা প্রশাসন সেদিন বলেছিল, মাননীয় মন্ত্রী, সম্মানিত এই নেতৃবৃন্দ সুধী মহলদার আসবে, তাদের আমরা একটু দুপুরের লাঞ্চের ব্যবস্থা করতে চাই, আপনার অনুমতি দিলে। মতিউর রহমান নিজামী সেদিন বলেছিলেন, আপনাদেরকে এই লাঞ্চের অনুমতি দেওয়ার অর্থই হলো আপনারা তো পকেট থেকে কেউ পয়সা দেবেন না, আমার জনগণের পকেট কেটে পয়সা এনে আপনারা চাঁদাবাজি করে পয়সা এনে এই লাঞ্চের ব্যবস্থা করবেন, এটা আমি বলতে পারি না। আমার দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমি এই দায়িত্ব তাদের উপর অর্পণ করলাম, তারা এই ব্যবস্থা করবে। আমি সাক্ষ্য দিচ্ছি, সেদিন সার্কিট হাউস মাঠে আমরা দুপুরের খাওয়ার ব্যবস্থা করেছিলাম জামাত ইসলামীর টাকায়। মন্ত্রী সরকারি সফরে এসেছিলেন, সরকারি সফরে, আর জামাত ইসলামী তাদের পকেটের টাকা ব্যয় করে সেদিন সুদীদের লাঞ্চের ব্যবস্থা করেছিলেন। অন্য মন্ত্রীরা হলে সরকারি টাকা খরচ হতো, আর এরপরে ভাউচার হতে হচ্ছে দশ গুণ বেশি, ঠিক না বেশি? এই জন্য হলো জামাত ইসলামী। সম্মানিত ভাইরা, এইরকম মানুষগুলো যদি এমপি হয়, মন্ত্রী হয়, দেশের কি বারোটা বাজবে না উন্নয়ন হবে? জোরে বলেন, উন্নয়ন হবে না? হবে না। সেই উন্নয়নের প্রতিশ্রুতি নিয়ে, সেই ইনসাফের প্রতিশ্রুতি নিয়ে, জনগণের কল্যাণের প্রতিশ্রুতি নিয়ে দেশের সকল সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আপিল শ্রমিক, লেবার, শিক্ষক, আইনজীবী, সবার জন্য কল্যাণ করে একটি ইনসাফপূর্ণ রাষ্ট্র গঠনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী নিরলস ভাবে কাজ করে যাচ্ছে এবং আমরা ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো ততদিন এ কাজ করছি এবং করেই যাবো ইনশাআল্লাহ। কেউ আমাদেরকে এই কাজ থেকে বিরত রাখতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনকে আপনাদের কাছে ওয়াদা করতে চাই, মহান রব্বুল আলামিন যদি আমাদেরকে সুযোগ দেন তাহলে যে কথাগুলো আমি বললাম, আমাদের সম্মানিত আমির জামাত বলেছেন, তার সবকিছুই ইনশাআল্লাহ আপনারা দেখবেন বাস্তবায়িত হচ্ছে, বাস্তবায়িত হবে। আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করে আপনারা যারা আজকে এই প্রোগ্রামে এসেছিলেন, প্রশাসনের ভাইরা সহ, সাংবাদিক বন্ধুগণ সহ, ইন্টেলিজেন্স ব্রাঞ্চের ভাইরা সহ, আমাদের সম্মানিত বোনেরা যারা এসেছিলেন তাদেরকে সহ সবাইকে জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মুবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।